হনুমানজি একবার অহংকার চূর্ণ বিচূর্ণ করেছিলেন ভীমের, কিন্তু কিভাবে আসুন জেনে নিই। নমস্কার, আমি বিদ্যায়নী থেকে বলছি। পঞ্চ পাণ্ডবের মধ্যে দ্বিতীয় পাণ্ডব ভীম। তিনি ছিলেন প্রচণ্ড বলশালী, আর তা নিয়ে তার গর্বও ছিল অসম্ভব। তিনি নিজেকে সকলের চেয়ে শ্রেষ্ঠ মনে করতেন, আর তার এই অহংকার তাকে ক্ষতিগ্রস্ত করছিল। একদিন ভীম যখন একটি বনের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, তখন তার পায়ে কোনো বস্তুর ধাক্কা খায়। তিনি তখন ভালো করে দেখলেন যে এটি কি। তিনি দেখলেন এটি একটি বানরের লেজ, একটি বৃদ্ধ বানরের লেজ। তিনি সেই বৃদ্ধ বানরটিকে গাছের নিচে বসে থাকতে দেখেন এবং বানরের লেজটি ছিল তার পথে। ভীম বানরকে সম্বোধন করে অহংকার সুরে বলে, হে বানর, আমার পথ থেকে তোমার লেজ সরাও, আমাকে এগিয়ে যেতে দাও। বানর ধীরে ধীরে ভীমের দিকে মুখ ঘুরিয়ে বলল, আমি অনেক বৃদ্ধ হয়ে গেছি এবং আমি অনেক অসুস্থ, আমার লেজ তোলার শক্তিও আমার নেই। তুমি খুব শক্তিশালী বলে মনে হচ্ছে। আমি তোমাকে অনুরোধ করছি, তুমি আমার লেজটি একপাশে সরিয়ে তোমার যাওয়ার রাস্তা করে নাও। এই কথা শুনে ভীম তো প্রচণ্ড রেগে আগুন। হে বানর, আমি তোমার নোংরা লেজ স্পর্শ করব? তাড়াতাড়ি আমার পথ থেকে তোমার লেজ সরিয়ে ফেলো। বানর বলল, আমি খুবই দুর্বল, আমি লেজ তুলতে পারবো না, দয়া করে তোমার গদা দিয়ে আমার লেজটি সরাও। ভীম উত্তর দিল, যদি আমার গদার আঘাতে তোমার লেজ ভেঙে যায়? বানর হেসে বলল, আর যদি আমার লেজ নড়াতে তোমার গদা ভেঙে যায় তখন? বানরের এহেন জবাব শুনে ভীমের রাগ আরও বেড়ে গেল। তিনি অনুভব করলেন যে বানর তাকে নিয়ে মজা করছে। অহংকারে অন্ধ হয়ে ভীম তার রাগ নিয়ন্ত্রণ করতে পারলেন না এবং গদা দিয়ে লেজটিকে সরানোর চেষ্টা করলেন। কিন্তু একই, তিনি হাজার চেষ্টা করার পরও লেজটিকে এক ইঞ্চিও নড়াতে পারলেন না। এরপর ভীম বানরের লেজের নিচে রাখলেন তার গদাটি, কিন্তু লেজটি একটুও নড়ল না। ভীম তার সমস্ত শক্তি দিয়ে লেজটি নড়ানোর চেষ্টা করলেন। তিনি ক্লান্ত হয়ে পড়লেন, কিন্তু লেজ তো জায়গা থেকে সরল না। ভীমের গদাটি বানরের লেজের নিচে আটকে গেল। লেজ নড়ানো তো দূরের কথা, গদাটিও বের করা এখন কঠিন হয়ে পড়ল ভীমের কাছে। ভীম তার ভুল বুঝতে পেরেছিল। সে বুঝতে পেরেছিল যে এ বানর কোনো সাধারণ বানর নেই। তার সমস্ত শক্তি প্রয়োগ করার পরও সে যে বানরের লেজটি নড়াতে পারছে না, সে কোনোভাবেই কোনো সাধারণ বানর হতে পারে না। তাৎক্ষণিক ভীম বানরের পায়ে পড়ে গেল। বানরের পায়ে ধরে তার কাছে ক্ষমা প্রার্থনা করল। ভীম বললেন, প্রভু, আপনি কোনো সাধারণ বানর নন, আপনি কে? দয়া করে আপনার আসল পরিচয় আমাকে দিন। বানর বললেন, আমি শ্রীরাম ভক্ত হনুমান।
এ কথা বলার সাথে সাথেই হনুমানজি বিশাল আকৃতিতে ভীমের সামনে উপস্থিত হলেন। ভীম হনুমানজিকে প্রণাম করে বললেন, আমাকে ক্ষমা করুন মহাবলী, আমি আপনাকে চিনতে পারিনি। আমি আমার শারীরিক শক্তির জন্য খুব গর্বিত হয়ে পড়েছিলাম। আপনি আমার অহংকার ভেঙে দিয়েছেন। হনুমানজি ভীমকে ক্ষমা করে তাকে আশীর্বাদ করলেন।